চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই। রাজনৈতিক ছত্রছায়ায় বাংলাদেশের হাট, মাঠ, ঘাট, bus stand, auto stand, tempo stand দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত 16 বছর, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায়ায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে, নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং নেতাদের ছত্রছায়ায় সব জায়গা থেকে চাঁদাবাজি নতুন পরিক্রমা শুরু হয়েছে। হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গুলিস্তান থেকে শুরু করে ঢাকা শহরের 20 লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেক বুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, বাংলাদেশের 6 কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং মুগ্ধ হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং ডিশের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে 6 কোটি তরুণের নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে। তাই অপশন খুব পরিষ্কার।
বাংলাদেশে হবে না চাঁদাবাজদের রাস্তা না।
তাই আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে, সংস্কার কার্যক্রম পরিচালিত হবে, নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব। এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি, গণতদন্ত কমিশন করেন, যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন, তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন, মানুষকে জানান। এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা, সেই ওয়াদা, এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের 100 দিন অতিবাহিত হয়েছে। এই 100 দিন অতিবাহিত হওয়ার উপলক্ষে গণহত্যার বিচারে গণতদন্ত কমিশন গঠন এবং আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে যুব পার্টি আয়োজন করেছে আজকের এই যুব বিক্ষোভ। আজকের অনুষ্ঠান থেকে আমরা যে দাবিগুলো সরকারের কাছে দিয়েছি তার প্রথম কথাই হচ্ছে গণহত্যার সাথে জড়িত যারা তাদের বিচারে গণতদন্ত কমিশন গঠন করতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের কার্যক্রম শুরু করেছেন। আমরা মনে করি এই কার্যক্রম যথেষ্ট নয়। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনে থাকি আগরতলা দিয়ে টুপ করে ঢুকে পড়বেন। আমরা বলতে চাই, আপনি কষ্ট করে টুপ করে ঢুকে পড়ার দরকার নাই, চট করে ঢুকে পড়ার দরকার নাই, আপনি শুধু আপনার ঠিকানাটা আমাদেরকে দেন, আমরাই আপনাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাকে আগরতলা দিয়ে নয়, আমরা বেনাপোল দিয়ে, আপনি চাইলে বিমান দিয়ে আপনাকে নিয়ে আসা হবে। ভারতের সাথে আমাদের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় বাংলাদেশে জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের প্রধান আসামি খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। এই যুব সমাজ প্রমাণ করবে যেমনিভাবে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই যুব সমাজের আন্দোলনে, সেই হাসিনাকে আমরা ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসব। আমরা আদালতে উপস্থাপন করব এবং 2000 শহীদের খুনের দাবিতে হাসিনার উপযুক্ত শাস্তি হবে। আজকের প্রতিজ্ঞা করছি আমরা, এই 100 দিনের অতিবাহিত হওয়ায় যুব সমাজের প্রতিজ্ঞা হচ্ছে আমরা হাসিনাকে শুধু পালিয়ে যেতে নয়, হাসিনার বিচার দেখতে চাই।
একই সাথে এই ফ্যাসিস্ট হাসিনার সাথে তার যেই সাঙ্গপাঙ্গ রয়েছে, তার যে মন্ত্রী পরিষদ ছিল, তার যে সংসদ সদস্য ছিল, যার যে নেতাকর্মীরা ছিল, যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, যারা বাংলাদেশের মানুষকে অন্যায় জুলুমের মধ্য দিয়ে বিগত 17টি বছর বাংলাদেশের মানুষের জীবনকে অতিষ্ঠ করেছিল, তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমাদের হাত হারা পা হারা পঙ্গুত্ব বরণকারী, অন্ধত্ব বরণকারী আজকে হাজার হাজার কিশোর যুবক তরুণ রয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যুব সংগঠন হিসেবে যুব পার্টি মনে করে এই যুব শক্তির যেই অপূরণীয় ক্ষতি হয়েছে, সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রকে তাদের পাশে দাঁড়াতে হবে। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে সর্বশেষ যে কথাটি বলে আমরা সভা শেষ করতে চাই, সেটি হচ্ছে আওয়ামী চক্রান্ত, সেই ফ্যাসিস্টদের চক্রান্ত এখনো থেমে নেই। আমরা দেখি নানা নামে তারা বাংলাদেশে বারবার আসার চেষ্টা করে, কখনো আনসারের নামে, কখনো বিভিন্ন বেশ ধরে, এখন আবার শুরু করেছে সনাতনী নাম ধরে। আমরা হিন্দু ভাইদেরকে বলবো, সনাতন ধর্মাবলম্বীদেরকে বলবো, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এবি পার্টি দল মত নির্বিশেষে ধর্ম লিঙ্গ বর্ণের ঊর্ধ্বে উঠে একটি সুন্দর বাংলাদেশ করতে চায়। আমরা বিশ্বাস করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, যিনি বাংলাদেশের নাগরিক তিনি বাংলাদেশি। কিন্তু আপনারা আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। ধর্মের পোশাক পরে সনাতনী সেজে যদি আওয়ামী ফ্যাসিস্টরা বাংলাদেশে কোনো অনাচার তৈরি করতে চায়, বিশৃঙ্খলা তৈরি করতে চায়, এদেশের যুব সমাজ তা রুখে দিবে।